কোথায় স্বৈরাচার, কোথায় কাউয়া কাদের? কথা ঠিক কিনা? হ্যাঁ, এই কাউয়া কাদের বড় চালাক, এই চালাক লোকটা সবার আগেই পোল্টি মেরে পালাইছে, ঠিক কিনা বলেন? কোথায় স্বৈরাচার, কোথায় কাউয়া কাদের, কোথায় গেল গরম গরম কথা, খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, ঠিক কিনা জোরে বলে? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে বাংলা সারিয়া, স্বৈরাচার পালাইছে দুপুরে খাবার না খাইয়া। আমাদেরকে বলে কাঁঠালের বার্গার খাবেন, আমাদেরকে বলে পেঁয়াজ ছাড়া তরকারি খাবেন, আর বুবু জানের ঘরে দেখি খাসির রান ঝোলে। কথা ঠিক কিনা জোরে বলেন? গণভবনে যারা ঢুকেছিল মনে করেন যা পাইছে উপরে নিচে সব নিচে, কিন্তু আমার বড় দুঃখ লাগলো ওই জায়নামাজটা গেল কোথায়? উনি নাকি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে জায়নামাজ খুঁজতো, তো জাতি তো সবই খুঁজে পাইল, ওনার জায়নামাজ খুঁজে পাই নাই, ঠিক কিনা কথা বলেন? স্বৈরাচার এখন দেশমুক্ত সময় এসেছে কাজ করার, সুতরাং ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করা লাগবে ইনশাআল্লাহ। দেখেন একটা জিনিস চাচা, আপনারা তো বললে অনেকে রাগ করবেন, ষোলোটা বছর আমাদেরকে খেলার জন্য ডাকতো না, কথা বোঝে নাই, খেলার জন্য ডাকছেন আমাদেরকে। এখন আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বী প্লেয়াররা মাঠে, আমাদের যুবক প্লেয়াররা মাঠে, আমাদের শিশু ল্যাংটা প্লেয়াররা মাঠে, আমাদের ইয়াং তাগড়া যুবক প্লেয়াররা মাঠে, আমাদের নারী কর্মীরা মাঠে। কিন্তু যারা বলতো খেলা হবে, ওনাদের একজনকেও বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা ঠিক কিনা বলেন? বন্ধুগণ, আমার দিলের কান খাড়া করে কথাগুলো শোনা চাই। কোরআনুল কারীম আপনি শুনবেন না কেন? শুনলেই তো ঈমান তাজা হয়ে যায়। জাদাতুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, যখন আমার আয়াত তেলাওয়াত করা হয় মুমিন বান্দাদের সামনে, ঈমানদারের সামনে কোরআন তেলাওয়াত করা হলে, মুমিনের সামনে কোরআন পড়া হলে, আমার মুমিন বান্দা যারা শোনার সঙ্গে সঙ্গে ঈমান তাদের বৃদ্ধি পেয়ে যায়। কথাটা কার? হয় দিলের ভিতর ভালো লাগবে, না হয় গায়ের পশম দাঁড়িয়ে যাবে, অথবা চোখের কণায় পানি জমা হবে। আর ওদের দালাল যেগুলি হক কথা বললে আস্তে আস্তে চোরের মতো পালানো শুরু করবে। কথা ঠিক কিনা জোরে বলেন? ওরাও যেমন হকের মুখে টিকতে পারে নাই, ওদের দালাল যেগুলি তারা হক কথার সামনে কখনোই বাতিলের দোসরেরা টিকতে পারে না, ঠিক কিনা কথা বলেন?
কোরআনুল কারীম শোনার মাধ্যমে আপনার ভিতর কোরআনের জ্ঞান অর্জন করে নিতে হবে, কোরআনের ইলম অর্জন করে নিতে হবে। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, ঈমান আনার পরে যারা জ্ঞান প্রাপ্ত হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা দুনিয়াতেও বাড়াবেন, আখিরাতেও বাড়াইয়া দিবেন। বলুন না সুবহানাল্লাহ। কোরআনের জ্ঞান যারা অর্জন করে তাদের মর্যাদা কি খালি দুনিয়াতেই বাড়বে না আখিরাতে বাড়বে? এখন এই কোরআনের জ্ঞান যারা অর্জন করে তারা আর সাধারণ মানুষ আল্লাহর কাছে কখনো এক মর্যাদাবান হতে পারে না। কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। উলামায়ে কেরাম ভাইরা একটু খেয়াল করবেন এখানে। আল্লাহ পাক বলেন চক্ষুমান ব্যক্তি আর অন্ধ ব্যক্তি, আয় খেয়াল করেন, চক্ষুমান ব্যক্তি আর অন্ধ ব্যক্তি দুই ব্যক্তি কি সমান? আম হাল তাস্তাবিয যুলুমাত ওয়ান নূর। অন্ধকার আর আলো এটাও যেমন এক নয়, তেমনি করে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কষ্ট না হলে জোরে সোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন অন্ধকার আলো যেমন এক নয়, চক্ষুমান আর অন্ধ ব্যক্তি যেমন এক নয়, তেমনই করে আমার আলেম বান্দার সাধারণ মানুষ কখনো এক হতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। সেই আলেমদেরকে আহারে তিন বছর চার বছর তেরো বছর করে এই খুনি হাসিনা জেলে ভরে রাখছিল। কথা ঠিক, কথা বলেন না কেন মিয়া? দেখুন আবার ভিতরে আয়না ঘরও তৈরি করেছে। এই এই ধরনের সন্ত্রাস, এই ধরনের খুনিকে কখনো কি মাফ করা যায় বলেন তো ভাই? মাফ করা যায়? কি দোষ করেছিল মামুনুল হক? কি দোষ করেছিল আমির হামজা? কি দোষ করেছিল জসিমউদ্দিন রহমানী? কি দোষ করেছিল ছোট্ট সেই আমার রফিকুল ইসলাম মাদানী? এদেরকে মিথ্যা মামলা দিয়ে তিনটা চারটা বছর কারাগারে বন্দী করেছিল। যদি পতন না হতো, এই চব্বিশে পাঁচই আগস্টে যদি পতন না হতো, আরো লক্ষ লক্ষ আলেম কারাগারে বন্দী থাকতো। কথা ঠিক কিনা বলেন? আলেমদের মর্যাদা দিয়েছে স্বয়ং আল্লাহ। কিছু সাধারণ লোক আছে মসজিদের ইমাম দেখলে পারে নাক সিটকায়, আছে না? কথা কন না কেন? মাদ্রাসার মোহতামিমরে দেখলে ভালো লাগে না, আছে না এরকম লোক আছে না? আরে আপনি নাক সিটকান কেন? স্বয়ং আল্লাহ তার আলেমকে মর্যাদা দিয়েছেন। কথা ঠিক কিনা বলে? হাদিসের পাতা থেকে শোনেন কেমন মর্যাদা দিয়েছেন আল্লাহ পাক আলেমকে।
ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন আল্লাহর সামনে দাঁড়াবে, পৃথিবীর এমন কোন মানুষ নাই যে আল্লাহর সামনে দাঁড়াবে না। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সকল মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে, কেউ কোনো কথা বলে না, চুপচাপ। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট খেয়াল করুন, কেউ কোনো কথা বলে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব বলেন, ওই কিয়ামতের ময়দানে গুনাহগার যারা, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদেরকে দুই প্রকার গুনাহগারকে মাফ করবেন না, বাকি যারা গুনাহগার তাদের শাফাআতের কার্যক্রম শুরু হয়ে যাবে। এক নম্বর নবীজি বলেন আল আম্বিয়া, এক নম্বরে সুপারিশ করবেন নবীগণ। কারা? কয় না, সুপারিশ কারা করবেন? মজার সংবাদ হলো সমস্ত নবীর আগে সুপারিশ শুরু করবেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার আগে নবী শুরু করবেন, এরপরে অন্যান্য নবীগণ শুরু করবেন সুপারিশ। এবার শোনেন দুই নাম্বার সিরিয়াল কাদের? জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব তার জবানে বলেন, এক নম্বরে নবীগণ সুপারিশ করবেন, আর দুই নম্বরে সুপারিশ করবেন সুম্মাল উলামা। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না মিয়া? দ্বিতীয় নম্বরে গুনাহগারদেরকে শাফাআত করবেন পৃথিবীর একদল আলেম। কোন আলহামদুলিল্লাহ। এখন একটা প্রশ্ন করি, জবাব দেন, বাংলাদেশে আলেম এক দল না বহু দল? কথা কয় না, এক দল না অনেক দল? এখন নবীজি তো বলেছেন সুপারিশ করবেন আলেম ওলামারা। এখন প্রশ্ন দাঁড়িয়ে যায়, এই সুপারিশ কি তাহেরি গ্রুপ করবে নাকি, দাঁড়ান আমি কইতেছি, নাকি নাকি উলামার লীগ গ্রুপ করবে, নাকি হেফাজত ইসলাম করবে, নাকি আলিয়ার হুজুররা করবে, নাকি কওমির হুজুররা করবে? একটা প্রশ্ন দাঁড়ায় না ভাই? দাঁড়ায় কিনা বলেন? কারণ আমরা জানি বাংলাদেশে আলেম এক প্রকার না, আলেম বহুত প্রকার। যেমন ধরুন মামুনুল হক আলেম, তারপর ওই যে আমাদের সুন্নি জগতের আর একজন আছে যিনি এই ওই খুনির সামনে দাঁড়িয়ে বলেছিল যে আপনি তো জান্নাতি মানুষ। কথা কয় না কেন? বলছে কিনা? বলছে কিনা বলেন?
তিনিও আলেম, মামুনুল হকও আলেম। মামুনুল হক ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলার কারণে মামলা খাইল, তিনি জেলে গেল, হকের উপর প্রতিষ্ঠিত থাকলো। আল্লামা সাঈদী সাহেব তেরো বছর জেল খেটেছেন, বাতিলের সাথে আপোষ করেন নাই, তিনিও আলেম। আর এই দরবারি আর এই সরকারের পাঁচটা গোলামেরা যারা জাহান্নামী মহিলাকে জান্নাতের সার্টিফিকেট দেয়, কথা বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, ষাট বছরের যুবক, বলি আলহামদুলিল্লাহ। ইয়াং, তোমরা কিন্তু ফেল খেয়ে গেলে, তোমরা কিন্তু মুরব্বীদের আগে তোমাদের তাকবীর দেওয়া উচিত ছিল, কথা ঠিক কিনা বলেন? এটা তো সম্পর্ক ইমানের সাথে, আল্লাহ তাআলা ইমানের জজবাকে আরো বেশি বাড়ায় দিক, বলি আমিন। বন্ধুরা আমার, একজন জাহান্নামী মানুষ, তিনি যে জাহান্নামী, এই খুনি হাসিনা যে জাহান্নামী, এর দলিল আমি স্পষ্ট কোরআন থেকে দিতে পারবো ইনশাআল্লাহ বলেন। কিন্তু তিনি জান্নাতি, এর দলিল কেউ দিতে পারবে না। একটা দলিল যথেষ্ট, বিনা কারণে যারা মানুষ হত্যা করে তারা জাহান্নামী। কথা ঠিক কিনা? অনেকেই ভয় পাচ্ছে, হুজুর ঠিক করে কি মরবো, কখন আবার ক্ষমতা এসে বসে। অনেকেই এই চিন্তা করতেছে, ভয় পাচ্ছে। শোনেন, আমরা শুনি যে মাঝে মাঝে ফোন আলাপ ফাঁস হয়ে যাচ্ছে। তিনি বলেছেন ডিসেম্বর মাসে তিনি আসবে দেশে, নেতাকর্মীদেরকে প্রস্তুত থাকতে বলেছেন। এটা কেন বলেছে জানেন? এই মুরব্বীরা ভালো বুঝবেন। আগেকার দিনে সপ্তাহে কয়দিন হাট হইতো বলেন তো চাচারা? কথা হয় না, কয়দিন? দুই দিন। এখন তো সকাল সন্ধ্যা বাজার পাওয়া যায়। তো আগেকার হাটে সাধারণত অনেক মানুষ সন্ধ্যার পরে বাজার থেকে বাড়ির দিকে রওনা করতো, ঠিক কিনা বলেন? তো পথে মধ্যে বেতের ঝাড়, চিকুন চাকান রাস্তা, জোর জঙ্গল, একটু ভয়ই লাগতো। কথা কয় না, ভয় লাগতো না? তো ওই ব্যাগ হাতে একা একা যাচ্ছে আর চাচাই জোরে জোরে গান গাইতেছে। কি গাইতেছে? আচ্ছা বলেন তো, চিকুন রাস্তা অন্ধকারে চাচা গান গাইতেছে কে? কিসে গান গাইতেছে বলেন তো? এই গান কিন্তু আনন্দের গান না, এই গান হলো ভয় পাইতেছে তো, তাই গান গাইয়ে ভয় দূর করার চেষ্টা করতেছে। তা উনিও দিল্লিতে দাদার কোলে বসে মাঝে মধ্যে ফোনালা ফাঁস করে, মূলত এইটা উনি ভয়ে আছে, আমার কখন যেন ডক্টর ইউনূসের লোকেরা আর আলেম ওলামারা দিল্লি থেকে থাবা মেরে বাংলাদেশে এনে ফাঁসির কাঠ গড়ায় দাঁড় করায়।
ওরা এখন ভাই বিশাল সাবধানে আছে, কোনো কথা নাই। এই যে যা কইলাম, যদি দুলাভাইরা ক্ষমতায় থাকতো এতক্ষণে মাইক এই জায়গায় থাকতো থাকতো আমি হয়ে যেতাম রাজাকারের বংশধর, উগ্রবাদ। হুজুর আপনি ওয়াজ না করে কেন রাজনীতি করতে এসেছেন? আপনি কোরআনের কথা বলবেন, আমরা দেশটা চেটে পুটে লুটে পুটে খেয়ে শেষ করে নেব। কথা ঠিক কিনা বলেন? আরে আমরা তো সেই প্লেয়ার বেটা আরিফ বিল্লাহ, সেই প্লেয়ার জালিম ক্ষমতায় থাকতেই ছাইরে দেই নেই, এখন তো প্রশ্নই ওঠে না, ঠিক কিনা কথা বলেন? সুতরাং বন্ধুগণ আমার, ওলামায়ে কেরামের মর্যাদা দিল থেকে বলেন তো ভাই কে দিয়েছেন? এ ব্যাপারে কোরআন কোরআনুল কারীম আর স্পষ্ট করে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ইবাদতের ক্ষেত্রে পৃথিবীর সকল মানুষের ভিতরে আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই আমার আলেম বান্দারা। যারা ছেলের আলেম বানাইছেন তারা কি ঠকছেন? আলেমের সাথে যারা আত্মীয় করছেন আপনারা তো ঠকে গেছেন, তাই তো? না, আল্লাহর কসম আপনারা ঠগেন নাই, বরঞ্চ দুনিয়ার দৃষ্টিকোণ থেকে দেখা যায় অন্যরকম, কিন্তু আপনারাই দিতেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ পাক অন্যত্র বলেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। মানুষের জন্য আল্লাহ পাক অনেক দৃষ্টান্ত স্থাপন করেছেন পৃথিবীতে। আল্লাহ বলে মানুষের ভিতরে এগুলি বোঝে আমার আলেম বান্দারা। আল্লাহু আকবার বলেন মিয়া। কেননা আলেমের সিনা জুড়ে আল্লাহ পাকের কালাম আছে। আল্লাহ পাকের কালাম যার কাছে আছে তার চাইতে বড় বুদ্ধিমান চালাক ব্যক্তি আল্লাহর জমিন আর হতে পারে না, ঠিক কিনা? দুই নম্বরে সুপারিশ করবেন আল আম, এক নম্বর আল আম্বিয়া, দুই নম্বরে সুম্মাল উলামা। প্রশ্ন হলো এই কোন আলেম কোন দলের আলেম সুপারিশ করবেন? কারণ আমরা জানি বাংলাদেশে আলেম হইয়া মাথায় পাগড়ির কালার একরকম, গলায় পাগড়ি আর এক রকম, মাথায় আর এক রকম, দেখলে মনে হয় হাফ লেডিস। কথা কয় না, কথা কয় না কেন? আবার এই দেশে ওই যে যিনি আমাদের সংসদে দাঁড়িয়ে বলেছিল সিয়াসি তার কেতাব আমরা পড়েছি, মিশকাত্রেও চালাই দিছিল তার ভিতরে। কথা কয় না কে, কথা কয় না কে? আজকে আপামনি কোথায়? আপারে তো খুঁজে পাওয়া যাচ্ছে না দেশে। কথা ঠিক কিনা বলেন? এই বাউলদেরকে সমর্থন করে, সাপোর্ট দেয় এ দেশের সুন্নি নামের নিকৃষ্ট ওলামায়ে কেরামরা, ঠিক কিনা কথা বলেন?
আপনারা মাইন্ড করবেন না, আমি তো একটু শিল্পী মানুষ, মাঝে মাঝে গজল গাই, গান মানে ইসলামী সঙ্গীত গাই, তাই সুরে সুরে বলতে চাই, এই সমস্ত নাপাক দরবার থেকে আলেমরা তাদেরকে সমর্থন করে, নাপাক শিল্পীরা যে গান গায় আলেমরাও সেই গান গায়, ঠিক কিনা? আরে নারী পুরুষের মঞ্চে যেই গান হয় তাহেরের স্টেজে একই গান হয়। আমি কি মিথ্যা কইছি? দেখা হলে পরে মুসলমান মুসলমান আগে সালাম না আগে কালাম না আগে সালাম? আগে কি কয় না, আগে কি বলেন? আচ্ছা শুদ্ধ করে সালামটা দেন তো, কিরম পারেন? এত লোকের মধ্যে বোঝা গেল না কাড্ডা কোন দিক গেল আর কি। হ্যাঁ, আমি দেব সালাম, এইটা ঠিক আছে, আমি তো দেবই, আমি দেই উত্তর দিয়ে না। চাচা চাচা কি রাই গেছে নাকি? রাই গেছে নাকি? ও মাশাআল্লাহ, চেহারা কালো, দেখতে কিন্তু খুবই ভালো, আলহামদুলিল্লাহ বলি। শুদ্ধ করে দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনারা? তাহলে আগে কি হবে? আগে এখন যদি কোন মুসলমান, ভালো করে বোঝেন, যদি কোনো মুসলমান বলেন, যদি কি পীর বাবার শানে, কোন বাবার শানে? কয় না, কথা কয় না, কোন বাবার শানে? যদি তারা এইভাবে বলে, কোন সময় কোন হালে থাকে দয়ালে, দয়ালকে কয় না, দয়ালটা কে? ওরা দয়াল বলতে কারে বোঝায় বলেন তো ভাই? আসলে দয়াল কি পীর না আল্লাহ? বলেন দয়াল কে? ওরা কয় কোন সময় কোন হালে থাকে দয়ালে, সালাম দিও না তারে কোন সময়। কি কয়? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। মানে পীর কখন কোন অবস্থায় থাকে তারে সালাম দিও না। আচ্ছা, মুসলমান এমন কি অবস্থায় থাকতে পারে যে সালাম দেওয়া যাবে না? তা আমি তো গবেষণা করে বের করলাম, হতে পারে যে পীর হয়তোবা মুরিদের স্ত্রী না কোন একটা বেকায়দা হালতে আছে, এই জন্য মুরিদ সালাম দিতে পারতেছে না। এটা একটা হালত হতে পারে, অথবা আর একটা হালত হতে পারে যারা আজকে এদেশে বিভিন্ন দরবারে যে এইগুলা ডলাডলি করে, কি এটা কি এটা কি বলেন না, কি বলেন না কি? না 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 না, গাঁজা কইলে গুনাহ হবে, সিদ্ধি কইলে সগিরা গুনাহ। এখন ওরা এটা নাম রাখছে সবজি। কি রাখছে বাবাজি? কি রাখছে? এখন এই সবজি খাওয়ার পক্ষে কুরআন থেকেই দলিল দিচ্ছে, নাউজুবিল্লাহ পড়েন। গাঁজা খাওয়ার দলিল কি? ফাবিআইয়ি আলা কুমা তুকাজ্জিবান। দলিল হইল যে তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করবা। তো গাজাও তো আল্লাহ প্রদত্ত একটা জিনিস, এটাও তো নিয়ামত। তা কোন কোন নিয়ামত অস্বীকার করবা? গাজাও অস্বীকার করা যাবে না, খাওয়া জায়েজ আছে হালকা পাতলা। বলেন নাউজুবিল্লাহ। এই যদি হয় সুন্নিদের অবস্থা, তাহলে বেদাতির বেদাতীদের খবর কি? ঠিক কিনা কথা বলেন? কোন সময় কোন হালে থাকে দয়ালে, সালাম দিও না তারে কোন সময়, যার যত খুশি কর কদম মুসি। মানে মাথারে দুই পাতলে ঢুকাইতে যত পারো পায়ে চুমা দাও, এটা হয়ে যাবে শিরিক। কথা ঠিক কিনা জোরে বলেন। ওয়াআন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এই কপাল নাক হাত পা দিয়ে একজন মুসলমান সেজদা করবে গায়রুল্লাহকে না আল্লাহকে? বলেন, বলেন কাকে সেজদা করবে? কিন্তু আমরা জানি টেকের হাটের আশপাশ দিয়ে অনেক দরগার নাম শুনেছি, বাংলাদেশে আছে ফরিদপুর জেলার ভিতরে, যেখানে মরা পীরকে সেজদা করা হয়, পীরের খাটকে পূজা করা হয়। আমরা বলি যেই মাজারকে কেন্দ্র করে সেজদা করা হবে আল্লাহকে বাদ দে, ওই মাজার মাটির সাথে ভেঙে মিশিয়ে দেওয়া মুসলমানদের ইমানি দায়িত্ব। আমরা শোনেন ভাই হযরত শোনেন, এই ছোট্ট স্বাধীনতার পর অনেক মাজার ভাঙা হয়েছে না? কথা কয় না কে? মাজারপন্থীদের এমন জায়গায় আগুন লাগছে তিন মাস বেলেট ধরে না যেই জায়গা। কথা বোঝেন নাই? মানে ওদের এমন আগুন লাগছে জ্বলে পুড়ে যাচ্ছে, যেখানে তিন মাস বেলেট লাগায় না, ওই জায়গা লাগছে আগুন। কথা ঠিক কিনা বলেন? মাজার ভাঙলে কষ্ট লাগে। এদেশে নবীরে গালি দিল, কোনোদিন আমরা ওদেরকে মাঠে ময়দানে দেখি নাই। এদেশে আলেমদের গালি দেয়, মাঠে ময়দানে দেখি নাই। মাজার ভাঙার জন্য মাঠে ময়দানে নামছে। মাজার যেমন ভাঙা হয়েছে, গঞ্জটি গুলারে গাঁজাখোর গুলার ঠ্যাং ভেঙে গড়িয়ে দেওয়া হবে। ঠিক কিনা কথা বলেন? খারাপ তো লাগবেই, বসে বসে গাঁজা টানতে এখন ভেঙে গুড়িয়ে দিয়েছে, এখন আর সহ্য হচ্ছে না। কথা ঠিক কিনা বলেন? সেজদার মালিক কে? তাই কি বলতেছে? যার যত খুশি কর কদম মুসি। তবে ওরা যাই গাক, ওদের কিন্তু গাওয়ার মধ্যে একটা আলাদা এশকো আছে। কথা কয় না, আছে একটা তাল আছে না আলাদা, ঢেউ আছে না আলাদা। এখন এই ঢেউ দিয়ে যে জাহান্নামে নিচ্ছে না জান্নাতে নিচ্ছে, এই দিক কিন্তু মুরিদের খবর নাই।
কথা ঠিক কিনা? আমি বানিয়ে বলবো না, আমি বানিয়ে বলবো না। মূল পয়েন্টে যাওয়ার আগে একটা ভিন্ন লাইন শোনাই, দেখেন তাল কি, কিন্তু তালের মধ্যে শিরিক ঢুকছে, এটা মুরিদের খবর নাই, ঠিক কিনা জোরে বলেন। এই একটু সাউন্ড বাড়াও। কয়া নতুনীদের চাঁদ উঠেছে, কি উঠছে কোথায়? বাবারি দরগা তোরা দেখবি কারা ভাই বোনেরা আইরে ছুটে। এই এরপরে যে ঢেউটা মারে এর ভিতরে একটা এশক আছে না ভাই, আছে কিনা বলেন? কিন্তু এই যে সুরের মাধ্যমে যে ঢেউ দিচ্ছে, এর মাধ্যমে মুরিদদেরকে শিরিকের দরজায় নিয়ে যাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য এজন্য বলি ভাইরা আমার, আলেম হলেই হবে না, কোন জাতের আলেম, কোন দলের আলেম হাসরের মাঠে সুপারিশ করবে, এদের পরিচয় দেব আমরা নবীজির হাদিস থেকে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তবে এটা আমি এখনই দিচ্ছি না, এটা আমি আমার নেমে যাওয়ার আগ দিয়ে দুয়ার পূর্বে ওই আলেমকে চিনিয়ে যাব হাদিসের মাধ্যমে, যে আলেম হাসরের ময়দানে সুপারিশ করবে। তাদেরকে চিনতে চান না আপনারা? চিনতে চান কিনা বলেন? আল্লাহ পাক আপনাদেরকে চিনে তাদের পিছনে কাতার বাঁধার তৌফিক দান করুক, বলে আমিন। বন্ধুগণ আমার, এবার একটু দিলের কান লাগান। দুই নম্বরে সুম্মাল উলামা, তিন নম্বরে সুম্মা শুহাদা, তিন নম্বরে শাফাআত করবেন একদল শহীদ, যারা দিনের জন্য রক্ত দিল, জীবন দিল, যারা ইসলাম প্রতিষ্ঠার পক্ষে জীবনটা দিয়ে দিল, এই শহীদগণ কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। তিন দল সুপারিশ করবেন আল্লাহর হাবিব। আর এক জায়গা বলেন, হাফেজ কোরআন যারা তিরিশ পারা কোরআন সিনার ভিতর ধারণ করেছে যারা, এই হাফেজগণ এক একজন আমলদার হাফেজ, একজন নয় দুইজন নয়, কমপক্ষে দশজনকে আল্লাহ পাকের জান্নাতে ঢুকিয়ে দিবে। তাহলে তিনের সঙ্গে হাফেজ যোগ দিলে কয় গ্রুপ হলো? কয় গ্রুপ হলো সাফাতের? চার গ্রুপ। এরপরে শাফাআতিল মালাইকা, আর একটা দল হলো কিয়ামতের মাঠে একদল ফেরেশতারা সুপারিশ করবেন। দল হলো কয়টা? কয়টা বলেন? দল হলো কয়টা? পাঁচটা। কোরআনুল কারীম জানিয়ে দিচ্ছে এই পাঁচটা দল সুপারিশ করবে, কিন্তু হতভাগা দুটি দল সুপারিশ পাবে না। এক নম্বর, ওমাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এক নম্বরে আল্লাহর সাথে যারা শিরিক করেছে তারা, তাদের জন্য জান্নাতের দরওয়াজা বন্ধ, তাদের জায়গা হবে জাহান্নাম। আর আমালিজ জালিমিনা মিন আনসার, শিরিককারীরা কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী পাবে না। কথাটা মোল্লার না, আল্লাহ।
ফরিদপুর জেলাতে, আপনাদের তো মাদারীপুর জেলা না? আমরা কি মাদারীপুর অংশে না ফরিদপুর অংশে আছি? মাদারীপুরে। হ্যাঁ আচ্ছা, বৃহত্তর ফরিদপুর। আমাদের এই ফরিদপুর জেলার ভিতর তো সিরিকে দরবার টরবার নাই, বলেন আছে? আমি মুরিদান ভাইদেরকে বলবো, ওই জায়গাতে যাবেন যেখানে গেলে পীরকে সেজদা করা লাগে না, যেখানে গেলে পীরের সামনে হাত জোর করা লাগে না, যেখানে গেলে দরবারে জুতা খুলে যাওয়া লাগে না, যেখানে গেলে মুখে দাড়ি গজায়, যেখানে গেলে মাথায় সুন্নতি টুপি ওঠে, যেখানে গেলে সুন্নতি দাড়ি হয়, সুন্নতি লেবাস গায়ে আসে, স্ত্রী পর্দা করতো না এখন পর্দা করে, হারাম খাইতেন এখন হালাল খাওয়া শুরু করেছেন, এমন জায়গাতেই মুসলমান যাবে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমান তো সেখানে বেশি যায় যেখানে ফালাফালি, কুদাকুদি, লাফালাফি, ডিগবাজি এগুলি বেশি হয়, সেখানে মুসলমান বেশি দৌড়ায়। কথা ঠিক কিনা জোরে বলে না? এমন কারামত, এগুলি কারামতি নয়, এগুলি হইল জিনের খেলা। কথা ঠিক কিনা জোরে বলেন? আরে হক্কানি পীর যারা পৃথিবীতে এসেছিল, শাহজালাল, শাহপরান, খাজা মঈনুদ্দিন চিশতি, এদের আন্দোলন খানকার ভিতরে ছিল না, এরা খানকায় জিকির করত আর ময়দানকে নিয়ে ফিকির করত। কারেন্টও যায়। এই সুযোগে পালাই কে কে দেখো তো, লাইট মেরে দেখেন তো সুযোগে সদ্ব্যবহার করে কে। ভাইরা এগারোটা পার হয়ে গেছে, আমরা এগারোটার ভিতরে শেষ করব। হ্যাঁ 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 ওই তো, হ্যাঁ ঠিক আছে। এই বসেন বসেন বসেন, এত বড় মজলিস, কত ওলামায়ে কেরাম আছে, একটু দোয়া হবে তাদেরকে সাথে করে নিয়ে। বলা তো যায় না, আল্লাহ পাক কারো সিলায় কারে মাফ করে। উপরে ওলামায়ে কেরাম, নিচে ওলামায়ে কেরাম। বসুন, করবা? ও আচ্ছা, হ্যাঁ বসুন, কার এখনই চলে আসবে ইনশাল্লাহ। কথা তো শোনা যাচ্ছে নাকি? আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ। যেহেতু আগামীকাল আপনারা আবার আসবেন, তাই আজকে আমরা খুব বেশি লম্বা করব না। কথা ছিল নয়টায় উঠার, কিন্তু কোনো কারণে এক ঘন্টা পরে ওঠা হয়েছে। হ্যাঁ, এই জন্য আমরা আবহাওয়া খুব বেশি ঠান্ডা না আর খুব বেশি গরমও না। হ্যাঁ, ভোকাল বাড়িয়ে দেন। তো আমরা এর জন্য একেবারে শেষের দিক চলে আসছি, শুধুমাত্র পয়েন্টটা শেষ করি নাকি বলেন? শেষ করব নাকি? হ্যাঁ আচ্ছা, মাঝখান থেকে একটু টিপটাপ করলে কথা বলার তাসিরটাও নষ্ট হয়ে যায়, এই জন্য অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, কয়েক মিনিট আর কথা বলবেন ইনশাআল্লাহ। আচ্ছা, কি বলতেছিলাম কি বলতেছিলাম? এই তো কেমন ছাত্র আপনারা ভুলে গেছেন। হ্যাঁ হ্যাঁ আলেম হাফেজ হাসরের মাঠে সুপারিশ করবেন, শুনেন, তাদেরকে হিদায়াতের রাস্তার উপরে আমি আল্লাহ পাক উঠিয়ে দেব। আর এই ধরনের লোকেরাই হলো পৃথিবীর সেরা বুদ্ধিমান। কোন আলহামদুলিল্লাহ। এই যে আমরা যে বুদ্ধিমান, এই সার্টিফিকেট দিল কে? কোন দিল কে? আর আপনি কোরআন কেন এবার শুনবেন না? শুনবেনটা কি তাহলে? যে ব্যক্তি আল্লাহ পাকের কালাম শোনে, এই কোরআন শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ঈমানকে বহু গুণে বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ পড়েন। পক্ষান্তরে তরুণেরা শুনে নেও, আল্লাহর রাসূল বলেন আল গিনা ইউমবিতুন নিফাকি ফিল কলব। আল্লাহর হাবিব বলেন, পক্ষান্তরে কেউ যদি গান শোনার জন্য কোনো গানের আয়োজনে গিয়ে বসে, আমি জানতে চাই এটা কোন থানা? কোন থানা? রাইজুর থানার ভিতরে গানের আয়োজন তো মোটেও হয় না কোথাও। হ্যাঁ, হয় না? হয় হয় না? ইদানিং একটু কম হয়, তাই তো? হ্যাঁ, ইদানিং কম হয়, আলহামদুলিল্লাহ। আমি শুনেছি আপনাদের এদিকে যে আমগ্রাম টামগ্রাম আশপাশে কোথায় কি আছে নাকি, এদিকে উল্টাপাল্টা গান টান মাঝে মাঝে হয় আর কি, কথা ঠিক কিনা বলেন? এদের ব্যাপারে পরে বলতেছি, আগে মূল কথাটা ফিনিশিং দিয়ে নেই। এখন রসুল বলেন, এই গান শোনার জন্য যারা গানের মজলিসে গিয়ে বসলো, তার হালতটা কি হলো? আল্লাহর হাবিব বলেন, তরুণ ভাইরা এই কথাটা ভালো করে শুনবেন। আল্লাহ রসুল বলেন, আকাশ থেকে বৃষ্টি যখন জমিনে পড়ে, জমিনে আগাছা জন্ম নেয়, ঠিক তেমনি করে কোনো মানুষ যখন গান শোনার জন্য গানের মজলিসে গিয়া বসে, তার অন্তরের ভিতরে কুফরের নাপাক জন্ম নেয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। গানের চ্যাপ্টারে পরে যাচ্ছি, আজকে ভালো করে বসবেন। এই মাহফিল থেকে চূড়ান্ত শপথ দিতে হবে। এই বাংলাদেশে আমরা কত তন্ত্রমন্ত্র দেখলাম, আর আমরা কোনো তন্ত্রমন্ত্র দেখতে চাই না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? ডান হাত তুলে দেখা। মালিক হাতগুলি কবুল করিও। আর কোনো ভয় আছে কাজ করতে ময়দানে? ময়দানে কাজ করতে ভয় আছে?